RajRajeshwariRaniBhabani ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই দেখা যায় ভবানী দৃঢ় কণ্ঠে তার বাবাকে জানিয়ে দেয় সে নাটোর ছেড়ে কোথাও যাবে না। এই কথা শুনে পিসি ঠাকুমা হতবাক হয়ে যায়, যেন বজ্রপাত নেমে আসে পুরো রাজবাড়িতে। ভবানী বলে, আপনি এসেছেন আমাকে দেখতে, দেখা হয়েছে, এখন আপনি ফিরতে পারেন, কিন্তু আমি এখানেই থাকব। এই নাটোরই আমার প্রাণ, আর মহারাজ যাওয়ার আগে এই রাজ্যের দায়িত্ব আমার কাঁধে দিয়ে গেছেন। যতদিন আমি বেঁচে আছি নাটোরের ক্ষতি আমি হতে দেব না। চৌধুরী মশাই মেয়ের মুখে এসব শুনে চুপ করে যান। তার মনে পড়ে যায় সেই গণককারের ভবিষ্যৎবাণী, এই মেয়ের কপালে রাজযোগ আছে। দয়ারাম সঙ্গে সঙ্গে ভবানীর জয়ধ্বনি তোলে। সত্য বলে, আমি জানতাম আমার বৌঠান এত সহজে হাল ছাড়বে না, তিনি ভাঙবেন না। কিন্তু পিসি ঠাকুমা বিষাক্ত কণ্ঠে বলে, দায়িত্ব পরে নেবে, আগে নিয়ম কানুন মানুক, বিধবা হলে চুল কাটতেই হবে। সে ফুল্লরাকে আদেশ করে নাপিত বউকে ডেকে আনতে। নাপিত বউ হাতে কাঁচি নিয়ে ভবানীর দিকে এগিয়ে আসতেই ভবানী বজ্রকণ্ঠে বলে ওঠে, থামো! সবার সামনে সে জানিয়ে দেয়, মহারাজের মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু নয়, এটা ষড়যন্ত্র। এই কথা শুনে চারদিক নিস্তব্ধ হয়ে যায়। আচার্য আর ঠাকুমারা ফিসফিস করে, এই আবার কি পাগলামি শুরু করল? পিসি ঠাকুমা বলে, এটা অজুহাত, চুল ন্যাড়া করে তাড়িয়ে দাও। কিন্তু ভবানী শান্তভাবে বলে, আমি যা বলছি তা সত্যি। যুদ্ধক্ষেত্র থেকে আমি সংবাদ পেয়েছি রামকান্তর মৃত্যুর পেছনে ষড়যন্ত্র আছে। দেবীপ্রসাদের মা তীক্ষ্ণ দৃষ্টিতে বলে, তোমাকে কে বলেছে এসব? ভবানী বলে, যখন সময় আসবে তখন সবাই জানতে পারবে। এখন শুধু জানুন, আমি এর সত্য উদ্ঘাটন করব। ঈশ্বরী বলে, কে যাবে যুদ্ধক্ষেত্রে ষড়যন্ত্র করতে? ভবানী বলে, যারা কাপুরুষ, যারা সামনাসামনি যুদ্ধের সাহস রাখে না, তারাই পিছন থেকে আঘাত করে। আমি প্রতিজ্ঞা করছি, আমি রামকান্তর খুনিকে খুঁজে বের করব, তাকে শাস্তি দেব, তারপর বিধবার সব নিয়ম পালন করব। সে মনে মনে বলে, আজ যে অন্যায়টা হয়েছে তাতে দেবীপ্রসাদ ঠাকুরের হাত আছে। তার দেওয়া প্রসাদেই কিছু মিশিয়ে দেওয়া হয়েছিল। কেন মহারাজের পা টলছিল আমি খুঁজে বের করব, আপনাকে সুবিচার দেব মহারাজ। এরপর দৃশ্য ঘুরে যায় রামকান্তর মায়ের ঘরে। তিনি ছেলের জামাকাপড় হাতে নিয়ে কান্না ভেঙে পড়েন। সেই বিদায় মুহূর্তগুলোর স্মৃতি যেন তাকে ছিঁড়ে ফেলছে। ভবানী ও ইন্দু সেখানে আসে। মা বলে, এগুলো রাখব কেন? আমার বাছা তো আর ফিরবে না। কান্নায় তিনি মাটিতে লুটিয়ে পড়েন। ভবানী দ্রুত ইন্দুকে কবিরাজ ডাকতে বলে এবং নিজে মাকে কোলে তুলে ধরে বলে, মা, আপনি ভেঙে পড়বেন না, মহারাজের আত্মা আমাদেরই কাছে আছে। ভবানী মনে মনে বলে, মহারাজ, আপনি চলে গেছেন, কিন্তু আপনার জন্য কতজনের চোখের জল শোকাচ্ছে না। আমি কাউকে দোষীদের ছাড়ব না।
এরপর রাজসভায় রঘুরাজ এবং রাজপরিবারের সবাই একত্র হয়েছে। রঘুরাজ বলে, এভাবে চুপ করে বসে থাকলে হবে না, আমাদের এখন সিদ্ধান্ত নিতে হবে। রামকান্তর বাবা বলে, আমি সব দায়িত্ব সঁপে দিয়েছিলাম, ভাবিনি আবার আমার ঘাড়ে আসবে। তুমি যা ভালো মনে করো তাই করো, আমি রাজি। তখন দেবীপ্রসাদের বাবা বলে, রাজ্য খালি পড়ে আছে, নতুন রাজা নির্বাচন করতে হবে। এই সময় এক পাইক এসে দয়ারামের কানে কিছু বলে যায়। দয়ারাম সঙ্গে সঙ্গে সত্যর কানে ফিসফিস করে আর সত্য ছুটে যায় ভবানীর দিকে। অন্যদিকে দেখা যায় রামকান্তর মা কিছুটা সুস্থ হয়ে ভবানী ও ইন্দুকে আঁকড়ে ধরে বলছে, আমাকে ছেড়ে কোথাও যেও না, আমি ছেলেদের হারিয়েছি, বউদের হারাতে পারব না। ভবানী আর ইন্দু চোখে জল নিয়ে বলে, আমরা কোথাও যাচ্ছি না মা, আপনি শান্ত হন। ঠিক সেই সময় সত্যর গলা শোনা যায়, বৌঠান, আপনাকে কেউ কিছু বলতে চায়। ভবানী বাইরে এসে দেখে পাইক দাঁড়িয়ে আছে। পাইক তার হাতে একটা পাতা দেয়। ভবানী পাতা দেখে থমকে যায়। এটা ধুতুরার পাতা, ভয়ঙ্কর বিষাক্ত। ভবানী জিজ্ঞেস করে, তুমি এটা কোথায় পেলে? পাইক বলে, যুদ্ধক্ষেত্রে দেবীপ্রসাদের ঘরের সামনে পড়েছিল, আমি চিনতে পেরে তুলে এনেছি। পাইকের মুখে একথা শুনে ভবানী স্তব্ধ হয়ে যায়। তার চোখে আগুন জ্বলে ওঠে। সে বুঝতে পারে রামকান্তর মৃত্যুর রহস্যের শুরু এখান থেকেই। পর্দা কালো হয়ে যায়। পেছনে ভেসে আসে ভবানীর কণ্ঠ, মহারাজ, আপনার প্রতিশোধ আমি নেবই। এই নাটোরের আকাশে আবার ন্যায়ের সূর্য উঠবেই।